সুপ্রভাত, সকলকে শুভেচ্ছা জানাই। বেঙ্গলি লাইট হাউসে আমি আগামীকালের যে সরস্বতী পুজো, সেই সরস্বতী পুজো নিয়ে একটি কবিতা লিখেছি। সেই কবিতাটা তোমাদের পড়ে শোনাবো। আশা করি তোমাদের যে উদ্দেশ্য, আমাদের যে উদ্দেশ্য সরস্বতী পূজা করার, সেই উদ্দেশ্য আমাদের সফল হবে এবং এই কবিতার মাধ্যমে আমি তা প্রকাশ করতে চাইছি। তাই আর দেরি না করে আমি কবিতা শুরু করব। আমার কবিতার নাম বিদ্যাবতী। বিদ্যাবতী সরস্বতী, তুমি হলে জ্ঞানদাত্রী, তোমার জন্য আসন করেছি, নোংরা আবর্জনা সাফ করেছি, করব আরও ধূপ দুরস্ত আমরা ছাত্রছাত্রী। কচি কাঁচা সন্তানেরা দিয়েছি গায়ের ঘাম, ধুলো মেখেছি উৎসাহ কমেনি, নোংরা ফেলেছি তাও দমিনি, উৎসাহী আমরা মানব শিশু দিও তারি দাম। যেদিক দিয়ে আসবে তুমি বিরাট দুয়ার খুলে, বৃক্ষরাজি হাত তুলেছে, দুর্বা ঘাসেও নমিত হয়েছে, তুমি আসছো এই উদ্দেশ্যে উৎসাহী সকল কুলে। ছোট্ট হাতের বিরাট আশা করেছি কারু কার্য, বড় ছোটের বড় ছোটর ভেদ নেই কো, সবাই বাধ্য যেন অনুগত, তোমার জন্য উৎসাহিত সবাই ছোট্ট সূর্য। আসবে যখন গজগমনে গাছের পথে পথে, এনসিসি থাকবে তোমার, আইসিটিও থাকবে সবার, তোমার জন্য জীবন দিব এমন প্রতিজ্ঞা সাথে। এসে যখন বসবে তুমি তোমার আসন করা, পাদ্য অর্ঘ্যে পা ধোয়াবো, যত্ন করে আসনে বসাবো, জীবনখানি অর্পিত এই আশায় আমার, আশায় তোমার সারা। বইয়ের ব্যাগটা কোথায় আছে খোঁজ নেই কো তার, পিঠটা মোদের হালকা এমন, তুমি আসবে আনন্দ যেমন, তোমার কাছে পাবই যেন পড়ার সকল সার। ভুলেও কিন্তু বিমুখ হয়েও না, আমরা সকল ছাত্র, শিশু বৃদ্ধ বয়স্ক সবে, বিদ্যাগানে সবাই যাচে, সবাই যাতে পায় গো তোমার পদরজ মাত্র। যাবে যখন দূর দেশেতে ভুলো না এ বিদ্যালয়, কচি কাচার হাতের পরশ, তাদের দেওয়া অঞ্জলি সরস, দূর থেকেও আশীর্বাদ করিও, করিও কিন্তু লয়। ধন্যবাদ সকলকে আরেকবার। এখানেই শেষ হলো আমার কবিতা।